নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমাকে নিয়ে তোমাদের মনে অনেক প্রশ্ন, এই ভিডিওটাতে তোমরা আমায় অনেক কমেন্ট করেছো আর অনেকেই জিজ্ঞাসা করেছো দিদি তুমি এত মোটা কেন, তুমি কি খাও। আবার অনেকেই বাজে বাজে কমেন্ট করে লিখেছো হাতি মুটকি, মানে নানান কিছু। তাতে সত্যি বলতে আমার কিন্তু কোনো যায় আসে না, কারণ তোমরা তো আমার বিষয়ে জানো না, তাই এরকম মন্তব্য করছো। তবে আমার বিষয়ে আমার আত্মীয়রা জেনে শুনেও অনেক কিছু বলে, শুধুমাত্র আমার চেহারা ভারী হওয়ার কারণে। আজকের ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণটা জানতে পারবে আমি কি কারণে এতটা। দেখো, সত্যি বলতে কোনো মানুষই কিন্তু চায় না তাকে নিয়ে অন্য কেউ বাজে মন্তব্য করুক বা তাকে সবার সামনে দেখতে খারাপ লাগুক। আমার ছোট থেকেই একটা অসুখের কারণেই আমি আজ এত মোটা। কি অসুখ সবটাই তোমাদেরকে বলবো। আমি যখন ছোট ছিলাম, মানে আমার যখন 3 বছর বয়স ছিল, তখন আমার ডায়রিয়া হয়েছিল। আর সেই সময় দাঁড়িয়ে ডক্টর আমাকে 3টে ইঞ্জেকশন নেওয়ার কথা বলেছিল। তবে কি ইঞ্জেকশন কি কারণ আমি জানি না, বাবা মা জানে, কিন্তু আমার বাবা মা না অত পড়ালেখা জানা মানুষ না, আমরা মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করি। সেই টাইমে দাঁড়িয়ে বাবার পক্ষে 3টে ইঞ্জেকশন দেওয়া বড্ড কস্টলি হয়ে পড়েছিল। বাবা আমাকে 2টো ইঞ্জেকশন দিয়েছিল। সেই ইঞ্জেকশনটা দেওয়ার আমার শরীর ধীরে ধীরে ফুলতে শুরু করে আর আমি মোটা হতে শুরু করি। তারপর দিন যায়, যখন আমার 9 বছর বয়স, সেই সময় ছিল আমার অঙ্ক পরীক্ষা। অঙ্ক পরীক্ষার আগের দিনই আন্টি যখন আমাকে অঙ্ক বোঝাচ্ছিল, তখন বাজে সন্ধ্যে 8:30। শেষ টাইম আন্টি যখন আমাকে অঙ্ক বোঝাচ্ছিল, তখন না অঙ্কগুলো আমার মাথায় বিশ্ব ব্রহ্মাণ্ডের মতো ঘুরতে শুরু করে দিয়েছিল। মানে আস্তে আস্তে আমার তখন সেন্স যাচ্ছিল। তারপর আন্টি চলে যাওয়ার পরে মেজমা আমাকে লেবু খেতে দেয়, ঠিক আছে। লেবুটা ধরো আমাকে এই জায়গায় দিয়েছে, আমি লেবুর বাটিতে হাত না দিয়ে আমি সিমেন্টে হাত দিয়ে লেবু খুঁজছি, মানে খুঁজে পাচ্ছি না। তখন আমি মেজমাকে বলছি, মেজমা আমার শরীর খারাপ করছে, তুমি আমাকে একটু ওয়াশরুমে নিয়ে যাও। মেজমা যখন আমাকে ওয়াশরুমে নিয়ে গেল, তারপর থেকে আমার কিছুই মনে নেই যে আমার সাথে কী ঘটেছিল। আমার বাবা মার মুখে যতটুকুনি শোনা, এখন আমি তোমাদেরকে সেটাই বলবো। আস্তে আস্তে আমার সেন্সটা চলে যায়, আমি কাউকে চিনতে পারছিলাম না, আমার ঘাড় অটোমেটিক ডান দিকে বেঁকে যাচ্ছিল। বাবা মা অনেক কষ্টে আমার ঘাড়টা সোজা করে, মাথায় অনেক জল ঢালে। আর সেই সময় বাজে রাত 10:30, কোনো ডক্টর ছিল না। কিন্তু আমাকে যেহেতু আমার পাড়ার অনেকেই ভালোবাসতো, সবার মানে হইচই পড়ে গিয়েছিলো আমাকে নিয়ে ডক্টরের কাছে ছোটাছুটি করার। এবার সেই সময় একটা ডক্টর ছিলেন আমাদের পাড়ার মোড়েই যিনি বসতেন, তিনি আমাকে চেক আপ করেন, কিন্তু সেই সময় দাঁড়িয়েও আমার কোনো জ্ঞান ছিল না। তারপর আস্তে আস্তে আমি বাঁ চোখে দেখতে পাই, কিন্তু ডান চোখটা পুরো আমার ব্ল্যাক ছিল। তখন ওই ডাক্তার দেখে কিচ্ছু বুঝতে পারেনি যে আমার কী হয়েছিল না হয়েছিল। উনি বলেছিলেন একটা ভালো ডক্টর দেখাও। আর সেই রাতে কোথায় ডাক্তার দেখাবে বাবা মা তো কিছু বুঝতে পারছিল না। তবুও বেহালা 14 নম্বরে একটা ডক্টরের কাছে আমাকে নিয়ে গিয়েছিল। রাত তখন 1টা। ডক্টরের হাতে পায়ে ধরে কোনো রকমভাবে তার চেম্বারে তাকে আনা হয়। প্লাস ডক্টর আমাকে চেক আপ করে, তবে তিনি কিছু না বুঝতে পেরে আমাকে শুধুমাত্র ঘুমের ওষুধ দিয়ে ছেড়ে দেয়, বলে সিটি স্ক্যান করে পরের দিন সকালবেলায় বাবা মা আমাকে নিয়ে সিটি স্ক্যান করাতে যায়। তার দুদিন পরে আমরা ডক্টরের কাছে যাই, সেই রিপোর্টটা নিয়ে। ডক্টর রিপোর্ট দেখে বলেন যে আমার ব্রেনেরই কোনো প্রবলেম, তবে তা তিনি সঠিকভাবে ধরতে পারছিলেন না যে আমার এক্স্যাক্ট কী প্রবলেমটা। উনি বলেন যে একটা বড় কোনো ব্রেনের ডক্টরকে দেখাতে। দেখো, প্রাইভেটে তো আমরা সেই সময় দেখাতেই পারতাম না, কারণ বুঝতেই পারছো একটা মধ্যবিত্ত বাড়ি থেকে আমি বিলং করি, আর সেখানে দাঁড়িয়ে আমার বাবা একজন কাঠমিস্ত্রি ছিলেন, তো আমাদের পক্ষে তখন সম্ভব হয়নি। আমরা সেই জায়গা থেকে এসএসকেএমে যাই। এসএসকেএমে যাওয়ার পরে ওখানে একটা জুনিয়র ডাক্তার দেখানো হয়। তিনি রিপোর্ট দেখে কিছু না বোঝায় তিনি আরও বিভিন্ন রিপোর্ট করতে দেন। তারপর আমার বাবার একজন বন্ধু, উনি একটা বড় ডক্টর, হাওড়া শিবপুরে তিনি বসেন ব্রেনের, তো তার কাছে অ্যাপয়েন্টমেন্ট উনি করে দেয়। কিন্তু আমরা যেদিন এসএসকেএমে ডক্টর দেখাতে গিয়েছিলাম সেদিনই ওই বড় ডক্টরটা এসএসকেএমে এসে গিয়েছিল। ভাগ্যবশত আমরা সেই ডাক্তারকে দেখাই, সেই ডাক্তারও আমাদের 7 রকম রিপোর্ট করতে দেয়। আর সেই সময় দাঁড়িয়ে আমার 9 বছর বয়স, সেই সময় দাঁড়িয়ে আমাকে মানে 7 রকম রিপোর্ট করতে হয়, এমআরআই, এমআরএস থেকে শুরু করে বিভিন্ন রকম। আর এমআরআই রিপোর্ট করার সময় না আমার অনুভূতিটা ছিল অন্যরকম, মানে আমি তখন ছোট তো, আর এমআরআই ঘরটা তো তোমরা জানোই কেমন, অর্ধেক চুল্লির মধ্যে মনে হয় ঢুকিয়ে দেয়, মানে সেই সময় ভীষণ ভয় পেয়েছিলাম। তো তারপর রিপোর্টগুলো নিয়ে ডক্টরের কাছে আসার পর ডক্টর বাবাকে জানান যে আমার মাথায় 5 ml এর একটা টিউমার আছে। তো তখন তো বাবা মার মানে শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে যে এই রকম হঠাৎ করে, মানে আমি মানে খুব চনমনে ছিলাম ছোট থেকে, খুব খেলতাম, মানে এরকম হবে বাবা মা ভাবতে পারেনি। ডক্টর আমাকে ভর্তি হতে বলে হসপিটালে, কিন্তু ছোট থেকে আমার মাথায় একটাই ধারণা যে হসপিটালে যে মানুষ একবার যায় সেই মানুষ আর কোনোদিন জীবিত হয়ে বাড়িতে ফিরে আসে না। আমি ওখানে দাঁড়িয়ে প্রচুর কেঁদেছিলাম যে আমি হসপিটালে কোনো মতেই ভর্তি হব না, তোমরা আমাকে বাড়ি নিয়ে চলো। এবার আমার কান্না দেখে আমার বাবা অঝরে কেঁদে ফেলেছিল। আর মাকে কি করতে হয়েছিল জানো, বন্ডে সাইন করে আমাকে বাড়ি আনতে হয়েছিল। হসপিটাল থেকে বলেছিল যে আপনি লিখুন আমি স্বইচ্ছায় আমার বাচ্চাকে বাড়ি নিয়ে যেতে চাই, যদি মানে পরবর্তীকালে কোনো রকম কোনো প্রবলেম হয় হসপিটাল কর্তৃপক্ষ কোনো দায় নেবে না। তো মা বন্ডে সই করে করে আমাকে বাড়ি আনে। এবার আমাকে জেপটল 200 নামক একটা 200 পাওয়ারের ওষুধ 3 বার খেতে হয়। এবার আপনারাই বলুন, একটা ছোট্ট বাচ্চা 9 বছর বয়স, তাকে যদি প্রতিদিন 600 পাওয়ারের ওষুধ খেতে হয় তার সাইড এফেক্টগুলো কোথায় গিয়ে দাঁড়াবে? সেই সাইড এফেক্ট বরাবরই মানে আমি আজ এরকম মোটা বলতে পারেন, ডক্টর বলেই দিয়েছিল যে এর সাইড এফেক্ট হবে, কিন্তু সেই সময় অপারেশন করলে হতো, কিন্তু ওই যে বললাম ছোট বয়স, প্রচণ্ড ভয় পেতাম, মানে হসপিটাল মানেই মৃত্যুর জায়গা এটাই ভাবতাম। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার বাবা 3 বছর ধরে ওই একই ওষুধ আমার কন্টিনিউ চলতো। সেই ওষুধ খাওয়ার পর আমার আজকে গিয়ে আমি সুস্থ। আর একটা কথা যেটা হচ্ছে গিয়ে আমার বরকে নিয়েও অনেকে অনেক খারাপ কমেন্ট করেছো। দেখো, শরীর দেখে তো কাউকে কোনোদিন বিচার করতে নেই। আজ শরীর আমার এরকম, কালকে বলতে পারে অন্যরকম হয়ে যাবে। তা আমার বর কিন্তু আমাকে এরকম মোটা অবস্থা দেখেই ভালোবেসেছিল, এমনকি ও জানতো আমার মাথায় টিউমার আছে, তবুও আমায় ভালোবেসেছিল। তো তোমাদের ক্ষেত্রে বলে দিই যে আমার এখন কোনো প্রবলেম নেই, আর আমার মাথায়ও কোনো টিউমার নেই, আমি এখন পুরোপুরি সুস্থ। হ্যাঁ, তবে এবার থেকে আমি আমার ফিগারটাকে কন্ট্রোল করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর আমায় নিয়ে যদি তোমাদের মনে কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি সব কোয়েশ্চেনের উত্তর দেবো। নমস্কার।